নমস্কার, নিউজ ফোর টুডেতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সৌম্য। ফের বিমান আতঙ্ক, মাঝ আকাশে এবার কলকাতা মুখী বিমান বিপদের মুখে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, মাঝ আকাশে ফের বিপত্তি। নাগপুর থেকে কলকাতা বিমানবন্দরের উদ্দেশ্যে উড়েছিল ইন্ডিগোর বিমান। মাঝ আকাশে প্রবল কম্পন, যাত্রীদের মধ্যে প্রবল ঝটকা অনুভূত হয়। ঠিক কি হয়েছে, কি জানা যাচ্ছে? ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, বিমানে পাখির ধাক্কা। আরো একবার দর্শকদের জানাচ্ছি, নাগপুর থেকে নির্দিষ্ট সময় টেক অফ করেছিল ইন্ডিগোর বিমান। মাঝ আকাশে বিপত্তি, জানা যাচ্ছে বিমানে পাখির ধাক্কা। এরপরই পাইলট দ্রুত পদক্ষেপ নেয়, আবারও জরুরি অবতরণ করতে হলো ইন্ডিগোর বিমানকে। ফিরে গেল বিমান নাগপুর বিমানবন্দরে। বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ইন্ডিগোর বিমান। জানা যাচ্ছে বিমানে ছিলেন দুশো জন যাত্রী। সূত্রের খবর, বিমান কর্তৃপক্ষ জানাচ্ছে পাখির ধাক্কায় বিপর্যস্ত হয়েছে বিমান। জরুরি অবতরণের পর সেই বিমান উড়ান কার্যত বাতিল করে দেওয়া হয়েছে। আরো একবার দর্শকদের জানাবো, ফের মাঝ আকাশে বিপত্তি। এবার ইন্ডিগোর কলকাতামুখী বিমান, জানা যাচ্ছে নাগপুর থেকে নির্দিষ্ট সময় উড়েছিল বিমানটি, মাঝ আকাশে পাখির ধাক্কা। তারপর আবারও নাগপুর বিমানবন্দরে ফিরে আসে বিমান। শুধুমাত্র চালক পাইলট পাইলটের তৎপরতায় বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। জরুরি অবতরণের পর দুশো জন যাত্রী নিরাপদে রয়েছেন এমনটাই জানা যাচ্ছে। আহমেদাবাদের সেই বিমান দুর্ঘটনার রেশ এখনো কাটেনি, আর তারপর থেকেই দেখা যাচ্ছে একের পর এক ঘটনা সামনে আসছে যেখানে বিমান সমস্যার মধ্যে পড়ছে বারবার। কেন এমন ঘটনা ঘটছে, যাত্রীদের নিয়ে কেন বারবার বিপত্তির মুখে পড়ছে বিমান সংস্থাগুলি, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ফের আরো একবার বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেল ইন্ডিগোর বিমান। নাগপুর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বিমানটি। টেক অফের পরই বড়সড় বিপত্তি, পাখির ধাক্কা লাগে বিমানের এবং সামনের অংশ কার্যত তুবড়ে যায়। বিমানে থাকা যাত্রীরা প্রবল কম্পন অনুভব করেন। এরপর দ্রুত পাইলট পদক্ষেপ নেন, ফিরিয়ে নিয়ে যাওয়া হয় সেই নাগপুর বিমানবন্দরে। নাগপুর বিমানবন্দরে অবতরণ করে বিমানটি। দুশো জন যাত্রী নিরাপদে রয়েছে এমনটাই জানা যাচ্ছে। ওই উড়ানকে বাতিল করা হয়েছে এমনটাও খবর। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য।